এদিকে ফেরেন, সবাই এদিকে ফেরেন।
সামনে আয় পড়েন সবাই, আয়েন। রাস্তাত লোকজন রয়েছে তো আরো।
মূলত আমরা বিবেকানন্দ বিচার মঞ্চের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা এই মাননীয় আমাদের ডিএম সাহেবের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটা ডেপুটেশন দিতে এসেছি। তো এটা আমরা সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে দিতাম, আমরা দুবার চিঠি দিয়েছিলাম, উনি ব্যস্ততার কারণে আমাদের সময় দিতে পারেননি। যেহেতু আমাদের সময়টা কম, এই কারণে আজকে মাননীয় জেলা অধিকর্তার মাধ্যমে আমরা সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবো। তো অ্যাকচুয়ালি আমাদের যে মূলত কর্মচারীদের কিছু দাবি দাবা নিয়েই আজকের এই ডেপুটেশন, কারণ আমাদের কেন্দ্রীয় সরকারের সাথে আমাদের যে রাজ্যের কর্মচারীদের যে ডিএর যে ফারাক, এটা অলরেডি ছাব্বিশ শতাংশ হয়ে গেছে। রাষ্ট্রবাদী কর্মচারী রাষ্ট্রবাদী সরকার আসার পরে আমাদের অনেক কিছু করেছেন, কিন্তু এরপরেও বর্তমানে কর্মচারীদের মধ্যে একটা হতাশার ভাব এসে গেছে যে গত এক বছর ধরে লাস্ট ডিসেম্বরের পরের থেকে আর কোনো ডিএ দেওয়া হয়নি। তো আমরা কিছু দশ দফা দাবি নিয়ে আজকে মূলত আমরা এখানে এসেছি। তো দশ দফা দাবিগুলো আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে যাবে। সেটা হচ্ছে এক দেশ এক বেতন কাঠামো প্রথা প্রচলন করতে হবে, কর্মচারীদের ক্ষেত্রে মহার মহার্ঘ ভাতা এবং পেনশনারদের জন্য ডিয়ারনেস রিলিফ, রাজ্য কেন্দ্র সরকারের মধ্যে ছাব্বিশ শতাংশ মহার্ঘ ভাতার যে ব্যবধান সেটা অবিলম্বে দূর করতে হবে, অর্থ দপ্তরের অনুমোদনপ্রাপ্ত অনিয়মিত কর্মীদের অবিলম্বে নিয়মিত করতে হবে, সরকারি বিভিন্ন দপ্তরে যে সমস্ত অনিয়মিত কর্মচারীরা আছেন অর্থ দপ্তরের অনুমতি অনুমোদন ছাড়া তাদেরকেও, তাদের যে সমস্যা এটার একমাত্র সমাধান অর্থ দপ্তরের অনুমোদন, তাদেরকে অনুমোদন দিয়ে তাদেরকে নিয়মিত করতে হবে। তারপর ডাইং ইন হার্নেসে যেটা আছে, এখন বর্তমানে একটা রুলস আছে যে পঞ্চাশ বছরের পরে যদি কেউ মারা যায় তখন সে আর সরকারি চাকরির দাবিদার থাকবে না। তা আমরা চাইছি, কর্মচারীরা চাইছে, অধিকাংশ কর্মচারীরা মোটামুটি একশো শতাংশ কর্মচারী সেটাই চাইছে যে আগে যেটা ছিল, মানে কেউ যদি মারা যায় তাহলে সে পরিবারে যাতে মানে ওই বয়সের যে সীমা দেওয়া আছে সেটা ব্যতি রেখে একটা চাকরি যাতে দিয়ে দেওয়া যায়, এটা একটা দাবি রয়েছে। সপ্তম পে কমিশনের ন্যায় বিভিন্ন কর্মচারী অ্যালাউন্স, মানে আমাদের সপ্তম পে কমিশন দেওয়া হয়েছে, কিন্তু এটার যে আনুষঙ্গিক যে অ্যালাউন্সগুলো আছে সেগুলো এখনও দেওয়া হয়নি, সেগুলো সেগুলো যাতে ধাপে ধাপে দিয়ে দেওয়া হয়। অবসরকালীন যে গ্র্যাচুইটি সেটা এখন দশ লাখের মধ্যে সীমাবদ্ধ আছে, সেটা আমরা চাইছি এটা কুড়ি লাখ যাতে করা হয়। আর এখন যে অবসরকালীন যে সময় যেটা আছে, আমরা এখন ষাট বছরে অবসর প্রাপ্ত হয়, সেটাকে যাতে বাষট্টি বছর করা হয়। এটার পেছনে আরেকটা দাবি আছে, সেটা হচ্ছে যে বিশ বছর পরে যাতে বিশ বছর চাকরি হওয়ার পরে যাতে পুরো ফুল বেনিফিট পায় পেনশনের। কারণ এখন দেখা যাচ্ছে যে বিশেষ করে রিজার্ভেশন ক্যাটাগরির ক্ষেত্রে চল্লিশ বছর অবধি চাকরিতে ঢুকার শেষ বয়স, তো চল্লিশ বছরও ঢুকলে সে তো ষাট বছর রিটায়ারমেন্টে চলে যাবে, তাহলে সে কোনোদিন পেনশনের পূর্ণ বেনিফিট পাবে না। তাহলে যেহেতু বয়স সীমাটাকে এটা চল্লিশ বছর অবধি বিশেষ করে এই রিজার্ভ ক্যাটাগরির জন্য করা আছে, তাহলে বিশ বছরে যাতে এটা পেনশনের পুরো বেনিফিটটা যাতে দেওয়া হয় সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দাবি রাখছি। আর আমাদের সর্বোচ্চ বয়সীমা সেটা ষাটের জায়গাতে যাতে বাষট্টি বছর করা হয়, কারণ এখন মানুষের যে গড় আয়ু সেটা অনেকটা বেড়েছে, তো সেই অনুপাতে যাতে দুই বছর কর্মচারীদের আরও বেশি কাজ করার সুযোগ দেওয়া হয়। আর বিভিন্ন দপ্তরে এখন কর্মচারীদের একটা সংকট রয়েছে। ত্রিপুরা রাজ্যে রাষ্ট্রবাদী সরকার গঠন হওয়ার পরে খুব দ্রুত গতিতে উন্নয়ন হচ্ছে, সেটা সবাই স্বীকার করে।